আসসালামু আলাইকুম। দাঁড়ান দাঁড়ান, এখনই video টান দিয়েন না। আপনারা মিশরে আসবেন বলে ভিডিওটি দেখছেন, আর আমি আপনাদের কিছু কথা বলবো, কিছু সত্য ঘটনা বলবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে মিশরে সবগুলো বিষয় জানতে পারবেন। এবং কি ভিডিওটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিবেন, ঠিক আছে বন্ধুরা? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম, আমি হচ্ছে সাকিব। তো আপনাদের এখন আমি আছি মিশরে, মিশরে কায়রোতে। তো বন্ধুরা, আপনারা হয়তো মিশরে আসার জন্য এই ভিডিওটি ক্লিক করেছেন আর হচ্ছে মিশরের সম্পর্কে জানার জন্য। তো আপনাদের সবাইকে বলবো কেমন খরচ পড়ে, কি আসয় বিষয় বা কত টাকা স্যালারি হবে, ঠিক আছে। এর আগে একটা ভিডিওতে দিয়েছিলাম, তাই অনেক কমেন্টে বলছেন, এই জন্য আবার একটি video নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, মিশরে হচ্ছে মনে করেন যারা আসবেন তারা হচ্ছে গার্মেন্টসে কাজ জানার লোক আসবেন। যারা গার্মেন্টসে কাজ জানেন তারা অবশ্যই আসবেন। আর যারা মনে করেন যে গার্মেন্টস বাদে অন্য কোনো কাজ জানেন, যেমন কনস্ট্রাকশন, তারপরে হলো আপনার অন্য অন্য আদার যেগুলো কাজ, এগুলো কোনো কাজই নাই। একমাত্র গার্মেন্টস কাজ যারা আসতে চান তারা আসতে পারবেন। এবং কি মহিলাদের জন্য সুখবর আছে, তারা মহিলাদের জন্য বাসায় কাজ করতে চান তারা অবশ্যই আসতে পারবেন। মহিলাদের স্যালারি হবে হাই, এবং কি বাংলাদেশ থেকে ভিসা কমপ্লিট করে তাদেরকে নিয়ে আসা হবে। তো বন্ধুরা, ভিডিওটি হচ্ছে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।